আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নতুন দু হাজার পঁচিশ সালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে চারশো ষাট পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এ টু জেড আলোচনা করার চেষ্টা করবো আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন নিচেই সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তাহলে আমরা যখনই নতুন সার্কুলার দেবো আপনাদের মাঝে তখনই নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে প্রথম থেকে আমি শুরু করি। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে এমওডিসি ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে জীবন গঠন এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ, আপনিও এই সুযোগ গ্রহণ করতে পারেন। তো এটি কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি প্রথম থেকে শুরু করি, আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে এ টু জেড আলোচনা করছি। তো এখানে আপনার প্রথমে আপনার শাখার নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে শাখা ডিইউ অথবা ইউসি, সিম্যান অথবা কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে তিনশো উনত্রিশ পদের সংখ্যা এখানে নিবে। এখানে ন্যূনতম আপনি এসএসসি অথবা বিজ্ঞান অথবা মাদ্রাসা, আপনার বিজ্ঞান অথবা vocational G P A three point five এ উত্তীর্ণ হতে হবে। আপনি মাদ্রাসা থেকে বিজ্ঞান বিভাগ অথবা জেনারেল থেকে যে বিজ্ঞান বিভাগে আপনি যে কোনো আপনার গণিত থাকা লাগবে এমন কোনো বিষয় না, বা আপনি বিজ্ঞানে পড়লে আবেদন করতে পারবেন এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো উত্তীর্ণ হতে হবে। তো এখানে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Deckers cooperative society technical institute হতে নিম্নতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনার আপনার উচ্চতর গণিত থাকতে হবে এমন কোনো বিষয় না, ঠিক আছে। তারপরে মেডিকেল এখানে তেরো জন নেবে, ন্যূনতম আপনার জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান থেকে আপনার পাশ হতে হবে অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে পেট্রোল ম্যান এখানে আটজন নিবে, তারপরে রাইডার এখানে বিশ জন নিবে, স্টোর এখানে বাইশ জন নেবে, এখানে মিউজ এখানে দশ জন নিবে এবং এমওডিসি নৌ এখানে আটজন নেবে। তো এইগুলো পদের জন্য আপনার নিম্নতম এসএসসি অথবা সমমান পাশ হতে হবে, মাদ্রাসা অথবা ভোকেশনাল হলেও আপনার চলবে। এখানে সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে কুক নিবে আঠাশ জন, এখানে স্টোয়ার্স নেবে নয় জন। ন্যূনতম আপনার এসএসসি অথবা সমান অথবা মাদ্রাসা ও ভোকেশনাল থেকে আপনারা আবেদন করতে পারবেন, সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর টু পাস এখানে তেরো জন নেবে, এখানে ন্যূনতম আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশ করলে আপনারা এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনার শারীরিক যোগ্যতা এখানে সিমেন্স পদের জন্য পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে, পোর্টাল ম্যান এখানে আপনার পাসপোর্ট আট ইঞ্চি হতে হবে। তো অন্যান্য শাখা communication, technical, medical, rider, store, muse, cook, stewards ও টোপার্স শাখায় আপনার পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। তারপরে এমওডিসি নো এখানে পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে। এখানে বুকের মাপ আপনার তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী আপনার ওজন ধরা হবে এবং চোখের দৃষ্টি ছয় টু ছয় হতে হবে।
তো বাংলাদেশে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধু, এখানে মহিলারা আবেদন করতে পারবে না। সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত আপনার চলবে না, সম্পূর্ণ অবিবাহিত হতে হবে। এখানে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ এ থেকে আপনার সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে। তারপর এমওডিসি আপনার সতেরো থেকে বাইশ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। তো আপনার এখানে বয়স ধরা হচ্ছে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে। তো এখানে অযোগ্যতা, আপনার এখানে অযোগ্যতা কি কি থাকতে পারে? বাংলাদেশের বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎ কোনো আইন অথবা বিধি আপনার গ্রেপ্তার হলে আপনার আবেদন করতে পারবেন না। তারপর আপনার কোনো চাকরি থেকে বহিষ্কার হলে, দ্বৈত নাগরিক হলে, এগুলো হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আপনার SSC পাস অথবা প্রার্থীকে মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র থাকতে হবে। তো এখানে আপনার SSC পরীক্ষার মূল সার্টিফিকেট অথবা মূল রেজিস্ট্রি কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষাগত মানে শিক্ষা প্রতিষ্ঠান প্রদত্ত কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র থাকতে হবে। উল্লেখ্য, কোনো কারণ বা মূল কাগজপত্র দিতে অপারগ হলে তার ভর্তি হওয়ার সময় ফটোকপি দিয়ে আপনারা আবেদন করতে পারবেন, তথা সত্যায়িত হতে হবে আপনার বিশেষ ক্যাডার থেকে আপনার সত্যায়িত করে নিয়ে আসলে আপনার হবে। তারপরে হচ্ছে আপনার এখানে অধিক শিক্ষাগত যোগ্যতা থাকলেও কিন্তু আপনার অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন কিন্তু এমন না। আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী এবং SSC পাশ করলে আপনারা সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো এখানে অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। তবে জাতীয় ও চারিত্রিক সনদপত্র এখানে স্ব ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক অথবা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক কিন্তু সংগ্রহ করে নিয়ে আসতে হবে। বৈবাহিক অবস্থা অথবা স্থায়ী বাসিন্দাদের উল্লেখ থাকতে হবে। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসার অথবা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। ছবি, এখানে সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীকে পনেরো কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট অবশ্যই হতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃক ছাড়পত্র আনতে হবে, যারা চাকরি করছেন তাদের কিন্তু ছাড়পত্র আনতে হবে। তো আবেদনপত্র সংগ্রহ এবং পূরণ, সেইলর পদের জন্য আপনার join navy dot navy dot mail dot B D website থেকে আপনার হোম পেজে সেলর অপশানে অ্যাপ্লাই নামে ক্লিক করে আপনার যোগ্যতা যাচাই করতে নাবিক ও এমওডিসি শাখার ভিত্তিতে জব ডিসক্রিপশন অথবা নাগরিকত্ব কর্তৃপক্ষ অ্যাপ্লাই নামে বাটনে ক্লিক করলে আপনার এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে অ্যাপ্লাই করার পরে আপনার এখানে দুইশো টাকা কিন্তু আপনার বিকাশ রকেটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ভর্তি পদ্ধতি, অনলাইনে আবেদনকারীকে পূরণকৃত আবেদনপত্রটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক ফর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট ও কাগজপত্র সহ নিম্নবর্ণিত ছক মোতাবেক নিজ জেলার ভর্তি কেন্দ্রে নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। তো এখানে আমি ভর্তি কেন্দ্র এখানে উপস্থিত হওয়ার তারিখ কিন্তু ডেট বলে দিয়েছে যে এই যে এখানে কেন্দ্রের নাম, এখানে নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত ঢাকা, এখানে সকল প্রকার জেলা, তারিখ, জেলা, শাখা, এখানে সকল প্রকার জেলার নাম কিন্তু বলে দিয়েছে। তো এই নিয়ে কিন্তু আলাদা যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আপনার ভর্তি কেন্দ্র এবং তারিখ সম্পূর্ণ আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটি কিন্তু অনলাইনে আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের ভিতরে আপনার আবেদন করে নেবেন। এরই আপনার আগে আবেদন করলে আপনার সমস্যা হবে না। তো এগারোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর এর এক মাস সময় পাবেন, তারই আগে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।